প্রথম দিনই ভুয়ো মাধ্যমিক পরীক্ষার্থী ধরা পড়লো চণ্ডীতলায় চণ্ডীতলা গরলগাছা গার্লস হাই স্কুলে এক পরীক্ষার্থীকে দেখে সন্দেহ হয় পরীক্ষকদের তাকে জিজ্ঞাসাবাদ করতে বেরিয়ে আসে আসল সত্য জানা গেছে কুমির মোড়া আর কে হাই স্কুলের এক ছাত্রীর হয়ে পরীক্ষা দিতে এসেছিলেন ওই তরুণী পরীক্ষার্থী ভুয়ো জানতে পারার পরই তাকে পরীক্ষা কেন্দ্র থেকে বের করে নিয়ে যায় চণ্ডীতলা থানার পুলিশ তরুণীর পরিচয় কি কার হয়ে সে পরীক্ষা দিতে এসেছিলো খতিয়ে দেখছে প্রশাসন ব্যাপারটা হচ্ছে কাছা গার্লস হাই স্কুলে রমানাথপুর কুবিরমোড়া হাই স্কুলের পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে তার মধ্যে একজন আইডেন্টিফাই হয় আমাদের ওই ঘরেতে যিনি ইনভিজিলেটর ছিলেন তিনি যখন আইডেন্টিফাই করছেন অ্যাডমিট কার্ডের ছবির সঙ্গে ছাত্রীর মুখের ছবি তখন দেখা যায় যে ছবিটি মিলছে না তখনই তিনি জিজ্ঞাসাবাদ করেন এবং পরবর্তী সময় জানা যায় পরীক্ষার্থী আসলে হচ্ছে যিনি পরীক্ষা দিতে এসেছেন তার বোন তিনি পরীক্ষার্থী নন বোনের হয়ে দিদি পরীক্ষা দিতে এসেছেন সঙ্গে সঙ্গে ব্যাপারটা ওখানকার যিনি সেন্টার ইনচার্জ রয়েছেন সেন্টার সেক্রেটারি রয়েছেন তাকে জানান তারা প্রয়োজনীয় যা যা ব্যবস্থা নেবার সঙ্গে সঙ্গে প্রম্প ট্র্যাকচার নিয়েছেন সেই ব্যবস্থা নিয়েছেন চণ্ডিতলা থানাকে জানানো হয়েছে চণ্ডিতলার বিডিও সাহেব এবং এখানকার এসআই সাহেবকে জানানো হয়েছে তারা তৎক্ষণাৎ সেখানে পৌঁছন এবং পৌঁছে চন্ডীতলা থানার পুলিশ সেই ভুয়ো পরীক্ষার্থীকে অ্যারেস্ট করে এবং এফআইআর হয় এবং সেই এফআইআরই তার বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা জানিবার সেটা পুলিশ যে পেয়েছে পরীক্ষার্থী ওনার নাম ওনার নাম কি ছিল ভুয়ো পরীক্ষার্থীর নাম এক মিনিট হল শাহানা খাতুন ক্যান্ডিডেটের নাম আর সাবানা খাতুন হচ্ছে শাহানা খাতুনের দিদি শাবানা খাতুন যিনি পরীক্ষা দিতে এসেছিলেন অ্যাকচুয়াল ক্যান্ডিডেট হচ্ছে শাহানা খাতুন